সান্ডার মাংস রান্না হচ্ছে, আপনারা সেটি দেখতে পাচ্ছেন। আমাদের কফিলের ছেলে সান্ডার মাংস খেতে চাইছে, সেজন্য আপনারা দেখতে পাচ্ছেন এখানে সান্ডার মাংস আজকে এই বাসমতি চাল দিয়ে কফিলের ছেলের এই যে রান্না করবে, এটা সেই সেই হবে, বেশি শক্তি। আসলে আমি বুঝাতে চাচ্ছি, আপনারা সান্ডা কি আর গুইসাপ কি কিছুই চিনতে পারছেন না। আপনাদেরকে কনফিউজ বানিয়ে রাখা হয়েছে। সান্ডা হচ্ছে সেগুলো হিংস্র হয় না, আর যেগুলো হিংস্র সেগুলো হচ্ছে গুইসাপ। গুইসাপ সব কিছু ধরে ধরে খেয়ে ফেলে, ছাগল পর্যন্ত এবং মুরগি পর্যন্ত খেয়ে ফেলে। আপনাদের এগুলো হচ্ছে মুরগির মাংস, কিন্তু অনেকেই চিনতেছে না মুরগি কি জিনিস আর ছাগল কি জিনিস, এমনিভাবে সান্ডা কি জিনিস এবং গুইসাপ কি জিনিস। আপনারা অনেকে গুইসাপও খাওয়ার জন্য প্রস্তুত হয়ে আছেন এখন সান্ডা মনে করে, কিন্তু সেগুলো থেকে আপনাদেরকে ভালো করে সতর্ক থাকতে হবে। সান্ডা কোনটা এবং গুইসাপ কোনটা আপনাদেরকে সেটা চিনার জন্য আজকের